রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতে আমি এই মুহূর্তে অবস্থান করছি রমনায়। এই যে আমার পিছনে যে বাড়িটি দেখছেন, সেটি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাড়িতে। আমি যে দাবিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, এই যে অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকার ব্যবস্থার যে বিদায় হয়েছে, শেখ হাসিনার যে বিদায় হয়েছে, সেই শেখ হাসিনার বিদায় হওয়ার ফলে বাংলাদেশ থেকে তার যে দোসররা, সে দোসররা এখনো বিদায় নেয়নি। দোসর বলতে বোঝাচ্ছি এই যে চুপ্পু সাহেবের মতো যারা দোসররা এখনো ঘাপটি মেরে তাদের ক্ষমতা দেখিয়ে তাদের পদে এখনো বহাল আছেন, তাদের বিদায় হটানোর জন্য আমরা আবার ছাত্র সমাজ রাজপথে আসতে বাধ্য হচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত কিছুদিন আগেই এই সরকারের পতন হয়েছে। এই সরকারের পতনের মধ্য দিয়ে নতুন জনগণের ম্যান্ডেটকৃত সরকার ক্ষমতায় এসেছে। একটি বৈধ সরকার ব্যবস্থার মাঝে আরেকটি অবৈধ সরকার ব্যবস্থা টিকে থাকতে পারে না, এটাই চিরন্তন সত্য। তাই অনতিবিলম্বে চুপ্পু সাহেবকে পদত্যাগ করতে হবে, অন্যথায় আমরা কঠোর আন্দোলন যেতে বাধ্য হব। আপনারা জানেন চুপ্পু সাহেব বিগত সরকারের আমলে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে আলোচনা সমালোচিত হয়েছেন এবং তিনি সরকারকে সহযোগিতা করেছেন।